সাবি ভাই, আমরা সিরিজ শুরুর আগে দেখছিলাম আপনার কন্টেন্ট এবং আমরা আপনার কাছ থেকেও জেনেছি যে যে জিনিসগুলো আসলে এই সিরিজে কিংবা এই টুর্নামেন্টে ইফেক্ট ফেলতে পারে, তার মধ্যে আপনি বারবার বলছিলেন ডিউ ফ্যাক্টর একটা রিজন হতে পারে এবং এটা স্পিন ট্র্যাক একটা উইকেট হবে। সো সেক্ষেত্রে আপনার প্রথম ম্যাচের পরে আপনার কি মনে হচ্ছে যে আসলে কতটুক ইফেক্টিভ হবে ডিউ ফ্যাক্টরের ব্যাপারটা, কিংবা প্রত্যেকটা দলের জন্য কতটুকু চ্যালেঞ্জিং হবে, কিংবা স্পিন ট্র্যাক উইকেটটা কি আসলেই প্রত্যেকটা দলের জন্য মানে কার্যকরী, নাকি এটা অ্যাজ ইউজুয়াল একটা স্পোর্টি উইকেট ছিল আপনার কাছে মনে হয়?
প্রথম ম্যাচ দেখে তো আসলে ডিউ ফ্যাক্টরের ব্যাপারে বলা যাবে না, তবে আবুধাবিতে আমরা যেমনটা জানি যে 38-40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফিলস লাইক সেটা নাকি 50 ডিগ্রি সেলসিয়াসের মতো ফিলস মানে মনে হয়। ঘামে তো বল মানে হাত ভিজবে, বা বোলারদের ডেফিনেটলি এটা একটা ডিফিকাল্টিস তো ফেস করতে হবে। প্রচুর ক্যাচ ড্রপ হয়েছে আমরা দেখেছি, এটার পেছনে গরম কিন্তু একটা অত্যন্ত বড় কারণ। সো এখনো তো আসলে আমরা বলতে পারি না যে আলটিমেটলি কি হবে। তবে আবুধাবিতে যে বিষয়টা এরকম না যে স্পিন সহায়ক উইকেট, প্রথম দিন উইকেট দেখে আমরা সেরকম বোঝার আসলে উপায় নাই, কারণ হংকং এর ব্যাটিং এতই পোর ছিল যে রশিদ খানের খুব মিডিওকার বলকেও খুব ভালো মনে হয়েছে। সো আলটিমেটলি এখনো বোঝা যাবে না, আর একটা ম্যাচ গেলে পরে হয়তো আমরা বুঝতে পারবো যে এখানকার কন্ডিশনটা কেমন আচরণ করবে। তবে সংযুক্ত আরব আমিরাতে এবার প্রচুর ক্যাচ ড্রপ হবে, এটা আপনি শিওর থাকুন। প্রচন্ড পরিমাণের গরম এই সিজনটাতে, ডিউ ফ্যাক্টরও সেখানে একটা ব্যাপার আছে। দুবাইতে তো রিং অফ ফায়ার, মানে ফ্লাড লাইটটা থাকে রিং অফ ফায়ার, সো সেখানকার লাইটের কারণেই তো ক্যাচ এমনিতে ড্রপ হয়। আপনি নারী বিশ্বকাপে মনে হয় প্রথম ফেজে 88টা ক্যাচ ড্রপ হয়েছিল। আবুধাবিতেও যদি চিন্তা করেন ফ্লাড লাইটটাও একটু ডিসকমফোর্ট দেয়। ওপেন স্টেডিয়াম, সেখানে আবার সাউন্ড, প্রচুর পরিমাণে সাউন্ডও আসে, বাতাসেরও একটা ব্যাপার থাকে, সেটা নিয়ে অনেক কথাবার্তা। সো ক্যাচ কিন্তু ড্রপ হয়। আবুধাবিতে কম ড্রপ হয়, কিন্তু দুবাই এবং শারজাতে অনেক বেশি মাত্রায় ক্যাচ ড্রপ হয়। আবুধাবিতে কম ড্রপ হয়, কিন্তু অন্য যে কোনো স্টেডিয়ামের চাইতে ক্যাচ অনেক বেশি ড্রপ হয়। সো এই বিষয়টা আসলে খেয়াল রাখাটা খুব গুরুত্বপূর্ণ।